কোথায় আছে ভিন্ন গ্রহের প্রাণীরা? ভিন গ্রহের প্রাণীরা আসলেই কি মানুষের মতো? আর যদি থেকেই থাকে তবে তাদের সঙ্গে কেন মানুষের দেখা হচ্ছে না? বিজ্ঞানীরা এমন অনেক প্রশ্ন করেছেন। 17 এপ্রিল বৃহস্পতিবার বিজ্ঞানীরা নতুন এক খবর দিয়েছেন। তারা জানিয়েছেন, এমন এক গ্রহের সন্ধান পাওয়া গেছে যেখানে প্রাণের অস্তিত্ব আছে। তবে এখানে পার্থক্য হচ্ছে এই আবিষ্কারের বিষয়টি প্রলুব্ধকর, কারণ দূরবর্তী একটি গ্রহ আরেকটি তারকাকে ঘিরে আবর্তন করছে যার মধ্যে প্রাণের অস্তিত্ব রয়েছে। কেমব্রিজের একটি দল গবেষণা করছেন K2-18b নামের একটি গ্রহকে নিয়ে, যেখানে এমন কিছু অণু রয়েছে যা পৃথিবীতে কেবলমাত্র সাধারণত কিছু প্রাণী থেকে তৈরি হয়। এই নিয়ে নাসার টেলিস্কোপ জেমস ওয়েবে দ্বিতীয়বারের মতো এমন রাসায়নিক পাওয়া গেছে যার সঙ্গে জীবনের সম্পর্ক রয়েছে। তবে আরও নিশ্চিত হয়ে বলার জন্য আরও কিছু উপাত্ত প্রয়োজন বলে জানিয়েছেন গবেষক দল। প্রধান গবেষক অধ্যাপক নিক্কু মধুসূদন জানিয়েছেন, তিনি আশা করেন অতি শিগগিরই আরও জোরালো প্রমাণ পাওয়া যাবে। তবে এখন পর্যন্ত প্রাপ্ত সব প্রমাণ থেকে এটা বেশি জোরালো যে পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্ব রয়েছে। আগামী 1 থেকে 2 বছরের মধ্যে এই সংকেতের বিষয়ে নিশ্চিত করে বলা যাবে। K2-18b গ্রহটি আকারে পৃথিবীর থেকে 2.5 গুণ বড় এবং পৃথিবী থেকে এই গ্রহের অবস্থান 700 ট্রিলিয়ন মাইল অথবা 124 আলোকবর্ষ দূরে। এ দূরত্ব একজন মানুষের এক জীবনে অতিক্রম করা অসম্ভব। সাধারণত আলো প্রতি সেকেন্ডে 1,76,000 মাইল পথ অতিক্রম করে। এক আলোকবর্ষ সময় বলতে বোঝায় আলোর এক বছরের যাত্রাপথ। নাসার টেলিস্কোপ এতটাই শক্তিশালী যে অতি ক্ষুদ্র লাল যে সূর্যকে ঘিরে ওই গ্রহটি আবর্তন করছে, সেই লাল সূর্য থেকে গ্রহের কাছে পৌঁছানো রাসায়নিক পদার্থ বিশ্লেষণ করতে পারে এবং বিশ্লেষণ করে ওই গ্রহের বায়ুমণ্ডল সম্পর্কে ধারণা নিতে পারে। কেমব্রিজের দলটি যে ধারণা পেয়েছে সেখান থেকে জানানো হয়েছে যে বায়ুমণ্ডলটির কমপক্ষে দুটি অণুর মধ্যে একটির মধ্যে এমন রাসায়নিক প্রমাণ রয়েছে যার সঙ্গে জীবনের অস্তিত্ব রয়েছে। যে দুটি অণুর কথা বিজ্ঞানীরা জানিয়েছেন তার একটি Dimethyl Sulfide DMS এবং আরেকটি Dimethyl Disulfide DMDS। পৃথিবীতে এই গ্যাসগুলো সামুদ্রিক অতি ক্ষুদ্র প্রাণী ফাইটোপ্লাঙ্কটন এবং ব্যাকটেরিয়া থেকে তৈরি হয়। Desk report, Jaijaidin.